নমস্কার বন্ধুরা, বাঙালির খুব কাছের জায়গা, ভীষণ ভালোবাসার জায়গা এবং ভীষণ আবেগের জায়গা দীঘাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা নিউ দীঘাকে ভীষণ ভালোবাসেন, নিউ দীঘা সমুদ্র সৈকতে যারা স্নান করতে চান, নিউ দীঘা সমুদ্র সৈকতে এসে একটা কোয়ালিটি সময় অতিবাহিত করতে চান, তাদের জন্য নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে দু থেকে তিন মিনিটের হাঁটা দূরত্বে আজকে আপনাদের এমন একটি হোটেল দেখাতে চলেছি, যে হোটেলটিতে রয়েছে একাত্তরটির বেশি রুম। শুধু তাই নয়, হোটেলটিতে রয়েছে সুইমিং পুল এবং দুটো কনফারেন্স হল এবং একটি রেস্টুরেন্ট। এখানে আপনারা শুধুমাত্র রুম বুকিং করতে পারেন। আর যারা মনে করছেন থাকা খাওয়া ফুডিং লজিং প্যাকেজ নিয়ে আসবেন, সেটারও কিন্তু ভালো সুবন্দোবস্ত রয়েছে। আমি এখন রয়েছি নিউ দীঘা সমুদ্র সৈকতে। এখান থেকে সোজা চলে যাচ্ছি জাহাজবাড়ি। জাহাজবাড়ি হলো এই হোটেলের কাছে পিঠে একটা মূল ল্যান্ডমার্ক। এই জাহাজবাড়ির থেকে খুব সামান্য দূরত্বেই আজকের গন্তব্য হোটেল। একদম মেন রোডের উপরে এই হলো জাহাজবাড়ি। আমি সমুদ্র থেকে এই রাস্তা ধরে সোজা চলে এলাম, আর এটাই হলো মেন রোড। আপনারা যারা স্টেশনের দিক থেকে আসবেন এদিক থেকে সোজা চলে আসবেন। বাঁ হাতে জাহাজবাড়িকে রাখবেন, বাঁ হাতে জাহাজবাড়িকে রেখে সোজা এই রাস্তায় সামান্য একটু এগিয়ে গেলেই আজকের গন্তব্য hotel new Digha Four Square Holidays. বন্ধুরা, আমি সারা রাত জার্নি করে এসেছি, এসে এই জাস্ট হোটেল ফোর স্কোয়ার হলিডেসে এসে পৌঁছালাম আর কি। এই হলো ওনাদের বিল্ডিং। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে এখানে কিন্তু বুফে লাগে। আপনারা যখন একসঙ্গে অনেকে গ্রুপে আসছেন, সেক্ষেত্রে এখানে বুফে সিস্টেম করানো হয়। বুফেতে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন, বুফেতে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু করতে পারবেন। আর যারা ইন্ডিভিজুয়ালি আসছেন, মোটামুটি দুজন, তিনজন, চারজন, তারা আপনার ওনাদের যে রেস্টুরেন্ট আছে সেখানে বসেও খাওয়া দাওয়া করতে পারেন। আর যদি মনে করেন রুম সার্ভিস চাই, সেটাও কিন্তু সম্ভব রয়েছে। তবে এখন আজকে একটা গ্যাদারিং রয়েছে, প্রায় দেড়শো জন মতো মানুষ কিন্তু এখানে থাকা খাওয়া যে প্যাকেজ আছে সেই প্যাকেজ নিয়ে আসছেন, যার জন্য এখানে কিন্তু একটা আলাদা করে ব্যাঙ্কোয়েট যেটা রয়েছে সেখানে কিন্তু ব্রেকফাস্টের বুফে আয়োজন করা হয়েছে। আর এটা হলো ব্যাঙ্কোয়েট এলাকা, এখানে এই সমস্ত বুফে লাগানো হয়েছে। আপনারা যারা আগামী দিনে আসবেন এখান থেকে খাবার দাবার নিয়ে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। দাদা, কোথা থেকে এসেছেন আপনারা? আচ্ছা, খাওয়া দাওয়া করলেন? আচ্ছা আচ্ছা।
আপনারা কোথা থেকে এসছেন?
বিষ্ণুপুর।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন তো? কীরকম কি বুঝছেন মোটামুটি?
ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট খুব সুন্দর।
আর যথেষ্ট বড় রয়েছে ব্যাঙ্কোয়েট, আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানের জন্য ব্যাঙ্কোয়েট নিতে পারবেন। এখানে ছোট একটা স্টেজ করা রয়েছে, স্টেজ পারফর্ম যদি করতে চান হ্যাঁ সেটাও অ্যাভেলেবেল করিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আমি ফোর স্কোয়ার হোটেলের ম্যানেজার আছি। তো বর্তমানে আমাদের যেটা অফার চলছে সেটা প্রথমে জানিয়ে রাখি, বারোশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে। তো বারোশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে এবং বারোশো নিরানব্বই থেকে আনলিমিটেড নয়, বারোশো নিরানব্বইতে লিমিটেড আছে, কিন্তু চার বেলা থাকা খাওয়া আমরা দেবো। এবং পনেরোশো নিরানব্বইতে আনলিমিটেড থাকবে এবং two veg two non veg, আপনার মাটন থেকে চিকেন থেকে ফিশ থেকে সমস্ত রকম আইটেম পনেরোশো নিরানব্বইতে থাকবে। এবং এটুকু বলতে পারি, যদি এই ভিডিও সবাই শেয়ার করে আসে, শেয়ারের অপশানটা আমাদের যদি দেখাতে পারে, তাহলে আমরা আরও একশো টাকা ছাড় করে দেবো সেখানে।
দাদা, খাওয়া দাওয়া কী কী থাকছে একটু যদি মেনশন করতেন।
অবশ্যই মেনুতে থাকবে বিভিন্ন রকম আইটেম আছে, two veg two non veg তো বললামই, সব রকম আইটেম থাকবে। আর বারোশো নিরানব্বইতে যেটা স্পেশালি থাকবে সেগুলো হচ্ছে থালি সিস্টেমে থাকবে। অবশ্যই আপনার রাইস এবং যেগুলো সবজি আছে সেগুলো আপনাকে আনলিমিটেডই দেওয়া হবে, বাট ফিশ এবং চিকেন যেটা আইটেম থাকবে সেটা লিমিটেড থাকবে।
হ্যাঁ দাদা, আপনাদের এই হোটেলে বর্তমানে টোটাল কটা রুম আছে?
আমাদের একাত্তরটা রুম আছে।
একাত্তরটা রুম আছে।
একদমই তাই।
মানুষ নিয়ে নিজের পেট নিয়ে আসতে পারবে?
অবশ্যই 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 আসতে পারেন।
সিঙ্গেল পার্সন
অবশ্যই সেটা আমাদের জানতে হবে যে পেট মানে কোন টাইপের আছে বা কিছু বৃত্তান্ত, আর কারণ অনেক ফার্নিচার থাকে সেইগুলো আমাদের ড্যামেজের ইয়ে থাকে, তো ভয় থাকে, তো সেই জন্য আমরা সেই জায়গাটা ভেবে আমরা ডিসাইড করি।
পেটের জন্য কি আলাদা এক্সট্রা কিছু পয়সা চার্জ করা হয়?
না না, সেরকম কোনো বিষয় নেই, বাট আমরা ওই যে বললাম যে আমরা যদি পেট কীরকম আছে বা আপনার কোন ক্যাটাগরির ডগ আছে বা কোন ক্যাটাগরির ক্যাটাগরির আপনার নিয়ে আসছেন পেট, সেটার উপরে আপনার ডিপেন্ড করে আমরা রুম দিই, নাহলে দিই না।
আর দাদা, এখানে সিঙ্গেল পার্সন এসে কেউ থাকতে পারবে?
না, সিঙ্গেল পার্সন দীঘাতে কোনো রকমভাবে অ্যালাউ নেই। প্রথমত বলে রাখি, দীঘার একটা রুলস আছে, যেটা হচ্ছে থানাতে আপনাকে জানাতে হবে। আর যদি কর্পোরেট হন আপনি, কর্পোরেট মানে কোনো কোম্পানির সংস্থা থেকে আসছেন, কোনো কোম্পানির কাজে আসছেন ভিজিট করতে, তাহলেই, এবং তথ্য মানে আপনাকে সেই রকম কাগজপত্র দেখাতে হবে, তাহলে আমরা সিঙ্গেল পার্সন দিই।
আর যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি অ্যালাউ হয় আপনার এখানে?
আঠারো বছর ঊর্ধ্বে অবশ্যই যেটা আইনি যেটা সিদ্ধান্ত আছে সেরকম থাকলে পর অবশ্যই সেখানে অ্যালাউ করে দেওয়া হবে।
দাদা, আপনার হোটেল থেকে সমুদ্র ঠিক কত দূর?
এখান থেকে পাঁচ মিনিট হাঁটা রাস্তা আছে, জাহাজ বাড়ির খুব কাছে, একদমই রাস্তার উপরে, মেন রাস্তার উপরে রয়েছে।
আচ্ছা, মানুষ দীঘা স্টেশন বা জাহাজ বাড়িতে যারা নামছে কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
হুম অ্যাকচুয়ালি জাহাজ বাড়ি বা যেখানেই নামুন না কেন, আপনি শুধু বলবেন ফোর স্কোয়ার হলিডেজ হোটেল যাব। স্টেশন থেকে নামলে একশো টাকা টোটো ভাড়া নেয়, এবং আপনারা যদি জাহাজ বাড়ি নেমে হেঁটে আসেন, জাস্ট দু মিনিটও লাগবে না, এক এক মিনিটের মধ্যেই ব্যবধানে হোটেলটা পড়ে যাবে, একদম রাস্তার উপরে, মেন রাস্তার উপরে।
আর দাদা, যারা শুধুমাত্র রুম নেবেন তাদের ক্ষেত্রে যদি রেটটা একটু বলে দিতেন মানুষের সুবিধা হতো।
অবশ্যই অবশ্যই রুম, শুধু রুমের ক্ষেত্রে পরে আমাদের যেগুলো রুমগুলো স্টার্টিং আছে বারোশো টাকা থেকে স্টার্টিং আছে এবং সিজনে একটু রেট ফ্ল্যাকচুয়াল হবেই অবশ্যই।
হ্যাঁ,
তো এসি রুম স্টার্টিং হচ্ছে বারোশো টাকা থেকে স্টার্টিং আছে, বারোশো আছে, পনেরোশো আছে, আঠেরোশো আছে এবং তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারের উপরে আছে এরকম।
আর এই হলো রিসেপশন ডেস্ক। এদিকে অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর করে অ্যাকোরিয়ামটা সাজানো রয়েছে। সঙ্গে যারা কচিকাচারা আসবে তাদের কিন্তু দেখে ভীষণ আনন্দ লাগবে। আর সুইমিং পুলটা এদিকে রয়েছে, হ্যাঁ এখানে স্পষ্ট উল্লেখ করা রয়েছে সুইমিং পুল। চলুন সুইমিং পুলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, যে টাইমিং বলা আছে সেই টাইমিংয়ের মধ্যে আপনারা কিন্তু সুইমিং পুলটা ইউজ করতে পারবেন। দেখুন, হ্যাঁ বেশ বড় সুইমিং পুল রয়েছে, এখানে মিউজিকের ব্যবস্থাও রয়েছে। যারা মনে করছেন দুপুরবেলায় এবং সন্ধেবেলা করে স্নান করবেন সুইমিং পুলে, তারা কিন্তু অনায়াসে এই সুইমিং পুলটা ব্যবহার করতে পারেন। আর এদিক থেকে হোটেলের একটা ভিউ এরকম দেখতে পাচ্ছি। আর এখানে যারা বাচ্চারা রয়েছে, যারা কচিকাচারা রয়েছে, তাদের জন্য এখানে আলাদা পজিশন করা রয়েছে, ওরা এখানে স্নান করতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর আপনারা যারা বড়রা রয়েছেন তারা মূল যে সুইমিং পুল সেখানে আনন্দ ফুর্তি করতে পারবেন। অন্যান্য হোটেলের মতো কিন্তু এখানে সুইমিং পুলের একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই টাইমের মধ্যে কনস্ট্যান্ট যতবার খুশি আপনারা কিন্তু এই সুইমিং পুল ব্যবহার করতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই। তো বন্ধুরা চলুন এবার এই হোটেলের দুটো রুম আমরা দেখে আসি। আর এখন সেকেন্ড ফ্লোরে এসে পৌঁছেছি। দেখতেই পাচ্ছেন যে কটা রুম আছে সব এখানে মেনশন করা রয়েছে। দুশো এক থেকে দুশো আট এদিকে রয়েছে, আর দুশো এগারো থেকে দুশো তেইশ এদিকে রয়েছে। সবার প্রথম আমি আপনাদের দেখাচ্ছি দুশো এক নম্বর ডাবল বেডেড রুম। যা বেড আছে মোটামুটি আপনার তিনজন অনায়াসে থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা। এদিকে সোফা দেখতে পাচ্ছি, বড় সাইজে একটা আয়না দেখতে পাচ্ছি, আয়নার সামনে বসে যাতে কাজকর্ম করতে পারেন তার জন্য একটা ছোট টুল দেওয়া রয়েছে। হোটেল কর্তৃপক্ষ দুটো জলের বোতল দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে এসি রিমোট এবং টিভি রিমোট দেখতে পাচ্ছি, সেই সঙ্গে হোটেলের মেনু কার্ড রয়েছে, এদিকে অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছেন। টিভি রয়েছে, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই রুমে আপনারা যারা থাকবেন তারা একটা ব্যালকনি পেয়ে যাবেন। বাইরে এরকম একটা ভিউ রয়েছে, খুব সামনেই রয়েছে জাহাজ বাড়ি, একদম মেন রোড। এরকম একটা বাইরের ভিউ রয়েছে। সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানে মেলে শুকিয়ে নিতে পারবেন। চলুন এবার ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই।
এই হলো ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, গিজার রয়েছে, তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই। সেই সঙ্গে ওয়াশরুমের মধ্যেও কিন্তু তার টাঙানো রয়েছে, অর্থাৎ সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় আপনারা এখানে মেলে শুকিয়ে নিতে পারবেন। এছাড়া হোটেল কর্তৃপক্ষ সাবান, শ্যাম্পু এবং টুথপেস্ট দিয়ে দিয়েছেন, ব্রাশও রয়েছে এখানে। তো বাড়ি থেকে বেরোনোর শেষ মুহূর্তে যদি এগুলো না নিয়ে আসতে পারেন কোনো অসুবিধা নেই, হোটেল কর্তৃপক্ষ এগুলো আপনাদের প্রোভাইড করে দেবে। আর রুমটাও দেখিয়ে দিচ্ছি। এদিকে দুটো টাওয়েল রয়েছে। যারা সংখ্যায় দু থেকে তিনজন রয়েছেন, যারা মনে করছেন নিউ দীঘাতে এসে একটা ভালো হোটেলে থাকবেন, তারা কিন্তু এই হোটেলের দুশো এক নম্বর রুমটা দেখতে পারেন, যেখানে রয়েছে রুমের সঙ্গে একটা ব্যালকনি। আর এই হলো ওনাদের সুবিশাল করিডোর, দেখতেই পাচ্ছেন চারিদিকে সমস্ত রুম রয়েছে। পরবর্তী আমি আপনাদের দেখাচ্ছি দুশো তেইশ নম্বর রুম। এখানে পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, দুটো বেড মিলিয়ে আপনারা দুই দুই চারজন থাকতে পারবেন। যারা নিউ দীঘা এসে সংখ্যায় চারজন রয়েছেন, যারা মনে করছেন একটা রুমের মধ্যেই থাকবেন, তারা এই রুমটা নিতে পারেন। মিডিল পজিশানে একটা বড় সাইজে আয়না দেখতে পাচ্ছি, সে সঙ্গে ইন্টারকাম রয়েছে এবং গুড নাইট দেওয়া রয়েছে। আয়নার সামনে যাতে বসে কাজ করতে পারেন তার জন্য একটা ছোটো টুল দেওয়া রয়েছে। আর যেহেতু দুই দুই চারজন থাকবেন তাই চারটে টাওয়েলও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। রুমের মধ্যে দিকে একটা ছোটো সোফা দেওয়া রয়েছে, আর চারটে জলের বোতল দেখতে পাচ্ছি, গ্লাস রয়েছে, এসি রিমোট, টিভি রিমোট এবং সেই সঙ্গে রয়েছে হোটেলের মেনু কার্ড। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো এসি, আর এদিকে ফ্যান দেখতে পাচ্ছি। তাছাড়া রুমের মধ্যে একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, আপনাদের যদি মালপত্র রাখতে হয় আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন। আর এই রুমেও আপনারা যারা থাকবেন তারা একটা ব্যালকনি পাবেন। অনেকেই এনকোয়ারি করেন যে রুমের সঙ্গে ব্যালকনি হলে সুবিধা হয়, এখানে কিন্তু সেই ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে হোটেলের কিছুটা অংশ দৃশ্যমান রয়েছে। আর সামনে রয়েছে ওয়াশরুম। চলুন ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ আর বেসিন রয়েছে। হোটেল কর্তৃপক্ষ সাবান শ্যাম্পু সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। আর গিজার, তো বারো মাস যারা গরম জল নিয়ে স্নান করেন তাদের জন্য গিজার অপশান পেয়ে যাবেন এখানে। আর এখানে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ওয়াইফাই পেয়ে যাবেন, তো ওয়াইফাই নিয়ে কোনো অসুবিধা নেই, ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি। পরবর্তী দেখাচ্ছি আপনাদের দুশো বাইশ, আর এটা একটা ট্রিপল বেডের রুম। আপনারা যারা সংখ্যায় তিনজন রয়েছেন বা চারজন রয়েছেন তারা এই রুমটা নিতে পারেন। এই যা বেড আছে এখানে তিনজন, আর ওখানে সিঙ্গেল একজন থাকতে পারবেন। আর রুমের মধ্যে একটা বড় সোফা দেখতে পাচ্ছি, এদিকে ছোট একটা টুল দেওয়া রয়েছে, লাগেজ ডেস্ক দেখতে পাচ্ছি। তাছাড়া টিভি রয়েছে, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। এছাড়া হোটেল কর্তৃপক্ষ তিনটে জলের বোতল, গ্লাস দিয়ে দিয়েছেন, এসি রিমোট, টিভি রিমোট এবং হোটেলের মেনু কার্ড রয়েছে, এস্ট্রে দেওয়া রয়েছে। আর রুমটা কিন্তু বেশ ভালো, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। মাথার উপর সিলিংয়ের যে কাজটা সেটা কিন্তু অসাধারণ, অবশ্যই নজর কাড়বে আপনাদের। আর এদিকে ইন্টারকাম দেখতে পাচ্ছি, সরাসরি রিসেপশনের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা রুমের সঙ্গেই আপনারা ব্যালকনি পাবেন, এখানেও সেই ব্যালকনি অপশান রয়েছে, যদি দরকার হয় আপনারা ব্যবহার করতে পারবেন। এখান থেকে হোটেলের একটা ভিউ রয়েছে, তাছাড়া রোডেরও একটা ভিউ রয়েছে। যখনই মন চাইবে আপনারা কিন্তু এই ব্যালকনিতে চলে আসতে পারবেন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে, সাবান শ্যাম্পু হোটেল কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন, ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, আর এই হলো গিজার। তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই, যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য উত্তম। তো নিউ দীঘা এসে আপনারা যারা সংখ্যায় চারজন রয়েছেন বা তিনজন রয়েছেন তারা কিন্তু এই ধরনের রুম নিতে পারেন। রুমের সঙ্গে একটা খোলা ব্যালকনি পেয়ে যাবেন, এসি রুম রয়েছে এবং সেই সঙ্গে ফ্যানও দেখতে পাচ্ছি। আর যদি মালপত্র বেশি থাকে এদিকে ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, একটা বড় সাইজের ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা এখানে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল new Digha four square holidays হোটেলের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন হোটেলটি বুকিং করবেন তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। আর আসার পর কেমন কি পরিষেবা পেলেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।